নমস্কার বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হলো পান্তা ভাতের প্রশংসা দেখবে অনেকেই করে, অনেকেই বলবে বাহ কি সুন্দর খেতে, দারুণ লাগে আমার পান্তা ভাত খেতে, অনেকেই বলে থাকবে। কিন্তু পছন্দ করবে কিন্তু খাবারটা সেই বিরিয়ানিকে। তেমনি অনেকেই দেখবে কালো বা মানে ছেলে মেয়েদেরকে অনেকেই বলবে খুব ভালো, অনেকেই তার প্রশংসা করবে, প্রশংসার জবাব নেই, কিন্তু পছন্দ ঠিক করবে সেই সাদা চামড়া মহিলাদের কি পুরুষদেরকে। যখন মানুষ যখন দেখবে অবহেলা করতে শুরু করে, তখন দেখবে একটাই কথা বলবে, সস্তা বাহানা, যেটা হলো আমি এখন ব্যস্ত আছি, আমার এখন সময় নেই, আমার কত কাজ আছে। এটা হলো অবহেলার একমাত্র কারণ। সব কিছু বুঝেও যারা না বোঝার ভান করে থাকে তাদেরকে বোঝানোর সাধ্যই কারণ নেই। যেমন জেগে জেগে ঘুমালে যেমন ঘুম ভাঙানো যায় না, ঠিক তেমনি হারিয়ে যাওয়া পরেই আমরা বুঝতে পারি কি কতটা হারিয়ে ফেলেছি, সেটা সময় হোক বা মানুষই হোক, তখনই আমরা বুঝতে পারি। পৃথিবীতে সব থেকে কঠিন কাজ হচ্ছে মুখোশধারী মানুষকে চেনা। এই মুখোশধারী মানুষ হচ্ছে ভালো মানুষের মধ্যেই বসবাস করে এই মুখোশধারী মানুষগুলো। কখনো নিজেকে কারোর কাছে বেশি প্রকাশ করতে যেও না। যখন তুমি মানুষের কাছে, অন্য আরেকজনের কাছে বেশি প্রকাশ করে ফেলবে, তখন তুমি খুব সস্তার পাত্র হয়ে যাবে। সিনেমা আমরা দেখবে, সিনেমা যখন দেখি তখন নায়ক নায়িকার মিলটা যখন হয়ে যায় বা বিয়েটা যখন হয়ে যায়, তখন আমাদের মনে হয় সিনেমা এবার শেষ হয়ে গেল, তারা মিল হয়ে গেল। কিন্তু বাস্তবে কি হয় জানো? বাস্তবে বিয়ের পরেই আসল সিনেমা শুরু হয়। লোকে কি বলবে, লোকে কি ভাববে, এই কথা ভেবে আমরা প্রতিনিয়তই নিজেকে, নিজেদের ইচ্ছাগুলোকে সবসময় নষ্ট করে ফেলছি।
চোখের জলটা দেখবে আমরা হয়তো রুমাল দিয়ে মুছে ফেলতে পারবো, কিন্তু চোখের জল বেরোনোর কারণটা আমরা সহজে মুছতে পারবো না। দুনিয়ার সবচেয়ে বড় প্রতিশোধ হলো নিজেকে চুপ রাখা, নিজে চুপ থাকো, কথা বলা সবার থেকে সবার সাথে বন্ধ করে দাও। যারা তোমার সাথে হিংসে করে তাদের সাথে তুমি কথা বলা বন্ধ করে দাও, তাহলেই তুমি তুমি বেঁচে থাকতে পারবে। আর নিজের ইচ্ছাগুলোকে বেশি বেশি করে প্রাধান্য দাও। তো চলো বন্ধুরা, আজকে এইটুকুই বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।